বিশেষ করে গ্রাম থেকে শুরু করব এই কাজটি ধীরে ধীরে হয়তো শহর পর্যায়ে যাব আমরা কিন্তু যেহেতু বাংলাদেশের অধিকাংশ মানুষ বসবাস করেন বাংলাদেশের গ্রামগুলোতে জেলা পর্যায়ে উপজেলা বা থানা পর্যায়ে গ্রাম পর্যায়ে সেই জন্য তাদের কাছে এই পরিকল্পনা বা কাজটি আমি নিয়ে যেতে চাই কি সেই আমার পরিকল্পনা আমার পরিকল্পনাটি হচ্ছে প্রত্যেকটি পরিবারের জন্য মানুষ নয় পরিবার হিসাবে আমরা বাংলাদেশে কতগুলো পরিবার আছে সেই পরিবারগুলোকে আমরা নির্দিষ্ট করব। এবং প্রতি পরিবারকে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে একটি ফ্যামিলি কার্ড দিব কি কার্ড ফ্যামিলি কার্ড দিব এখন জিজ্ঞেস করতে পারেন এই ফ্যামিলি কার্ডটি কি এই ফ্যামিলি কার্ডটি হবে সেই পরিবারের মায়ের নামে বা সেই পরিবারের যে গৃহিণী থাকবেন তার নামে এই ফ্যামিলি কার্ডটি হবে রাষ্ট্রের পক্ষ থেকে আমরা গ্রাম থেকে শুরু করে থানা জেলা পর্যায় পর্যন্ত আমরা প্রত্যেকটি পরিবারকে চেষ্টা করব একটি পরিবারের মাসিক যে প্রয়োজনীয় দ্রব্য যেগুলো প্রয়োজন তার মধ্যে কিছু সংখ্যক খাদ্য খাদ্যদ্রব্যের একটি নির্দিষ্ট পরিমাণ সহযোগিতা করার জন্য যাতে করে প্রত্যেকটি পরিবারের উপরে যাতে করে প্রত্যেকটি পরিবার মাস শেষে রাষ্ট্রের এই সহযোগিতা পেলে কিছুটা হলেও তাদের স্বস্তি বোধ হয় কিছুটা হলেও তারা নিজেদের নিজেদের যে সেভিংস নিজেদের যে সঞ্চয় সেটির পরিমাণ বৃদ্ধি করতে সক্ষম হয় এবং তার ফলে এই সহযোগিতাটা যদি আমরা কয়েক বছর ধরে চালু রাখতে পারি তাহলে আমি বিশ্বাস করি বাংলাদেশের গ্রামের পরিবারগুলো গ্রামের মানুষগুলো সচ্ছলতার একটি পর্যায়ে উঠে আসতে সক্ষম হবেন অর্থাৎ রাষ্ট্র সরাসরিভাবে প্রত্যেকটি পরিবারের পাশে রাষ্ট্রের সামর্থ্য অনুযায়ী প্রত্যেকটি পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করবে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবে তাদেরকে সাহায্য করার চেষ্টা করবে যাতে করে তারা স্বাবলম্বী হয়ে উঠতে পারে প্রিয় বৃন্দ দেশ এবং জাতির ব্যাপারে দেশ এবং জাতিকে নিয়ে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার আরো কিছু পরিকল্পনা আছে যেই পরিকল্পনাগুলো পর্যায়ক্রমিক ভাবে আমি আপনাদের সামনে ধীরে ধীরে তুলে আজ একটি পরিকল্পনার কথা আপনাদের সামনে তুলে ধরলাম ফ্যামিলি কার এবং এই কার্ডের আমি আগেই বলেছি এই কার্ডটি তার নাম হবে এই কার্ডটি সেই পরিবারের গৃহিণী চারজনের একটি পরিবার রাষ্ট্রের পক্ষ থেকে সহযোগিতা প্রদান করা হবে এবং এই ফ্যামিলি কার্ডটি হবে সেই পরিবারের মা বা সেই পরিবারের যে গৃহিণী থাকবেন তার নামে যাতে করে আমরা যাতে করে আমরা বাংলাদেশের অর্ধেক অর্ধেক জনসংখ্যার অর্ধেক হচ্ছে নারী যাতে করে আমরা নারীদের ক্ষমতায়ন বৃদ্ধি করতে পারি যাতে করে স্বাবলম্বী করে তুলতে পারি আমরা বাংলাদেশের মা বোনকে সেটিও হবে তার অন্যতম একটি লক্ষ্য এই ফ্যামিলি কার্ডের প্রিয় ভাই বোনেরা আপনাদের সামনে আজ আমি যেই কথাগুলো তুলে ধরলাম যেই কথাগুলো আপনাদের সামনে আমি বললাম তার লক্ষ্য এবং উদ্দেশ্য একটি কি সেই লক্ষ্য এবং উদ্দেশ্য বাংলাদেশকে সামনে নিয়ে যাওয়া আমরা বাংলাদেশের মানুষকে স্বাবলম্বীভাবে গড়ে তুলতে চাই অর্থনৈতিকভাবে আমরা বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করতে চাই এবং এটি হচ্ছে আমাদের লক্ষ্য এটি হচ্ছে আমাদের উদ্দেশ্য কিন্তু এই লক্ষ্য এবং উদ্দেশ্যকে বাধাগ্রস্ত করার জন্য এখনো তাদের ষড়যন্ত্রকে অব্যাহত রেখেছে প্রিয় ভাই বোনেরা আজ যেই শহীদদেরকে আমরা সম্মান দিয়েছি এখানে সেই শহীদদের আত্মত্যাগকে যদি মূল্যায়ন করতে হয় আজ যেই পঙ্গু ভাই বা ক্ষতিগ্রস্ত আমাদের সহকর্মী ভাই বোনের সম্মান দিয়েছি মূল্যায়ন করতে হয় তাহলে আজ দল মত নির্বিশেষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে এই দেশের স্বার্থে দেশের মানুষের স্বার্থে ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা বিগত দিনে দেখেছি আমরা বিগত দিনে দেখেছি যে স্বৈরাচার সময় তারা ক্ষমতাদের ক্ষমতা ধরে রাখার জন্য তারা বিভিন্ন অপবাদ দিয়ে জাতিকে বিভক্ত করার চেষ্টা করেছিল তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভক্তি চায় না আমরা চাই জাতিকে ঐক্যবদ্ধ করতে আমরা চাই আমরা সকল দল মত নির্বিশেষে বাংলাদেশে বিএনপি যেমন আছে বাংলাদেশে অন্য আরো রাজনৈতিক দল আছে আপনারা দেখেছেন কয়েকদিন আগে আপনারা দেখেছেন আমরা বলেছি দলের পক্ষ থেকে যে আমরা দলের পক্ষ থেকে একত্রিশ দফা একটি পরিকল্পনা বা কর্মসূচি আমরা ঘোষণা করেছি এই একত্রিশ দফায় আমরা পরিষ্কারভাবে তুলে ধরেছি যে আমরা চাই আমরা সকলকে নিয়ে সরকার গঠন করতে আমাদের সাথে বিশেষ করে বিশেষ করে আমাদের সাথে বিগত সতেরো বছরের সৈরাচার বিরোধী আন্দোলনের সময় যে সকল রাজনৈতিক দলগুলো আমাদের সাথে ছিলেন যে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আমাদের সাথে ছিলেন এবং এখনো আছেন আমরা চাই দল মত নির্বিশেষে সকলকে নিয়ে এই জাতি গঠন করতে সকলকে নিয়ে এই দেশকে পুনর্গঠন করতে প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা দেশনেত্রী খালেদা জিয়া একটি কথা বলেছিলেন যে এই দেশের বাইরে দেশনেত্রী খালেদা জিয়ার কোন ঠিকানা নেই বাংলাদেশের বাইরে দেশনেত্রী খালেদা জিয়ার কোনো ঠিকানা নেই দেশনেত্রীর খালেদা জিয়ার সন্তান হিসাবে আজ আপনাদের সামনে একইভাবে আমিও বলতে চাই বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই কাজেই এই দেশই আমার ঠিকানা এই দেশই আমার প্রথম ঠিকানা এই দেশই আমার শেষ ঠিকানা কাজেই এই দেশকে জন্য আমরা এই দেশের মানুষের ভালো কিছু করার জন্য আমাদের সকল প্রকার সকল প্রকার আমাদের সব সব রকম প্রচেষ্টা আমাদের থাকবে প্রিয় ভাই বোনেরা কাজেই এই দেশই আমাদের প্রথম এই দেশই আমাদের শেষ বাংলাদেশ আসুন আজকে আমরা এখানে সকলে মিলে প্রতিজ্ঞা গ্রহণ করি কি সেই প্রতিজ্ঞা যেই শত হাজার মানুষ আত্মত্যাগ করেছেন শৈরাচারকে বিদায়ের জন্য যেই হাজারো মানুষ নিজেদের ক্ষতির সম্মুখীন হয়েও দমে যাননি শৈরাচারকে বিদায় করার জন্য সেই মানুষগুলোকে সম্মান জানিয়ে সেই মানুষগুলোর আত্মত্যাগকে মূল্যায়ন করে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকি কেউ যাতে আমাদের ঐক্য নষ্ট করতে না পারে কেউ যাতে আমাদেরকে পিছিয়ে দিতে না পারে সেই ব্যাপারে আমাদেরকে আমাদেরকে সজাগ থাকতে থাকতে হবে হবে সেই ব্যাপারে সতর্ক প্রিয় বোনেরা আবারও আসুন আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তোলার জন্য আমাদের সেই প্রত্যাশিত মুক্তি যা আমরা অর্জন করেছি সেটিকে ধরে রাখার জন্য আমরা আবার সকলে যাতে ঐক্যবদ্ধ থাকতে পারি যে কোনো মূল্যে আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও হবে আবারও কথা হবে আল্লাহ হাফেজ